আজকে দ্রুতগতির বিশ্বে প্রযুক্তি আমাদের জীবনকে যেমন সহজ করেছে, তেমনি আন্তর্জাতিক বাণিজ্যের নিয়মকানুনকে বদলে দিচ্ছে। রাশিয়া পশ্চিমা দেশগুলো কঠোর নিষেধাজ্ঞা এড়াতে ক্রিপ্টোকারেন্সি ব্যবহার করে চীন ও ভারতের সঙ্গে তেল বাণিজ্য চালিয়ে যাচ্ছে। এই খবরটি শুনে আপনার মনে প্রশ্ন জাগতে পারে, এটা কিভাবে সম্ভব? আসুন আমরা এর আদ্যোপান্ত জানি। ইউক্রেন যুদ্ধের পর থেকে যুক্তরাষ্ট্র এবং তার মিত্র দেশগুলো রাশিয়ার উপর একের পর এক অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করেছে। এই নিষেধাজ্ঞার লক্ষ্য ছিল রাশিয়ার তেল ও গ্যাস রপ্তানির মাধ্যমে আয় কমিয়ে দেওয়া। কিন্তু রাশিয়া বসে নেই, তারা এই চাপ সামলাতে একটি চতুর সমাধান বের করেছে। রাইটার্সের এক প্রতিবেদনে বলা হয়েছে, রাশিয়ার তেল কোম্পানিগুলো বিটকয়েন, ইথারিয়াম এবং টিথারের মতন স্টেবল কয়েনগুলো ব্যবহার করে চীনের উয়ান এবং ভারতের রুপি থেকে রাশিয়ান রুবলে রূপান্তরিত করেছে। এই প্রক্রিয়াটি তাদের পশ্চিমা ব্যাংকিং সিস্টেমের বাইরে থেকে বাণিজ্য চালিয়ে যেতে সাহায্য করছে। আপনি কি কখনো ভেবে দেখেছেন ডিজিটাল মুদ্রা এইভাবেই বৈশ্বিক বাণিজ্যে গেম চেঞ্জার হয়ে উঠতে পারে? এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে, ক্রিপ্টোকারেন্সি কিভাবে এই কাজে লাগছে? এর উত্তর খুবই সহজ। ক্রিপ্টোকারেন্সি একটি ডিসেন্ট্রালাইজ সিস্টেমে কাজ করে, যেখানে কোনো কেন্দ্রীয় ব্যাংক বা সরকারের নিয়ন্ত্রণ থাকে না। ফলে যেখানে ঐতিহ্যবাহী ব্যাংকিং সিস্টেম নিষেধাজ্ঞার কারণে রাশিয়ার পথ বন্ধ করে দিয়েছে, সেখানে ক্রিপ্টো একটি বিকল্প দরজা খুলে দিয়েছে। একটি উদাহরণ দিয়ে বোঝাই। ধরুন চীন থেকে একটি কোম্পানি রাশিয়ার তেল কিনেছে। তারা উয়ানের একটি মধ্যস্থ কোম্পানির অফশোর অ্যাকাউন্টে টাকা জমা দেয়। তারপর সেই ইউয়ান ক্রিপ্টোতে রূপান্তরিত হয় এবং রাশিয়ায় পৌঁছে রুবেলে পরিণত হয়। এই প্রক্রিয়া দ্রুত, নিরাপদ এবং সবচেয়ে বড় কথা, পশ্চিমা নজরদারির বাইরে। রাশিয়ার মোট তেল বাণিজ্যের গত বছর মূল্য ছিল 192 বিলিয়ন ডলার। এর মধ্যে ক্রিপ্টোকারেন্সি ব্যবহার অনেকটাই কম ছিল, কিন্তু দিন দিন এটি বাড়ছে। রাশিয়ার একজন তেল ব্যবসায়ীর সঙ্গে চীনের লেনদেন মাসে কয়েকশো মিলিয়ন ডলার পৌঁছে গেছে। এটা শুধু রাশিয়ার জন্য নয়, ইরান এবং ভেনেজুয়েলার মতো অন্যান্য স্যাংশনপ্রাপ্ত দেশগুলো ক্রিপ্টোর দিকে ঝুঁকে পড়েছে। আমরা যারা ক্রিপ্টো জগতে আগ্রহী, তাদের জন্য এটা বড় সংকেত। এই ডিজিটাল মুদ্রা শুধু বিনিয়োগের জন্য নয়, বৈশ্বিক অর্থনীতিতে বড় ধরনের পরিবর্তন আনার ক্ষমতা রাখে।